তোমার কি মনে হয় মামা, আমি কি ছেড়ে দেওয়ার মেয়ে? তুমি আমার চিনলাই না।
তাহলে কি করবি?
ওকে আমি এমন একটা শিক্ষা দিব যে সবার সামনে আমাকে অপমান করছে না, আমাকে ছোট করছে না, ওকে আমি এমন ভাবে কষ্ট দিব যে ও সারা জীবন মনে রাখবে।
কিন্তু কেমনে দেখো?
ভালোবাসার নাটক করে। এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি কি সমস্যা?
সমস্যা তো অনেকগুলা, কোনটা আগে বলবো বলো?
মানে কোনো সমস্যা তো থাকার কথা না। তোমার বাপের যে পাওনা টাকা ওইটা আমার বাপে পরিশোধ করে দিচ্ছে, আর তোমাকে জমিতে আমার বাপের যাইবেও না। জগতের সব শিক্ষা বইয়ের মধ্যে থাকে না, এর লেগে স্কুল কলেজে সব শিক্ষা শিখাইতে পারে না। এটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা। এইসব শিক্ষা আমার পরিবার তে লই আই. এখন হচ্ছে পথ বাজারে তোমার বহুত কাম আছে, সরো।
এই শুনো,
কি?
তুমি কি আমার ফ্রেন্ড হবা?
না।
খুব ভালো লাগবো, খাও মা।
জি।
কই মা, খাউন দাও। মা, এই মাই এখানে কেন? ও এখানে কি করে?
আরে ও তো আইছে ওই যে ওই টাকা আর ওই জমি আমাকে ফেরত দিতে। টাকা দিছে, ওই যে কর্জ নিয়েছিলাম এটা শোধ করুম, আর ওই জমিটা আবার চাষ করবার কথা কইতাছে আর কি। কালকে থেকে আবার চাষ করা শুরু করুম।
এই মাই, এই তুমি কি নতুন কোনো ফোন দিয়ে নিয়ে আয় নাই তো আবার? হ্যাঁ, আসমানের আবহাওয়া তত তাড়াতাড়ি বদলায় না যত তাড়াতাড়ি তোমার মন বদলাই যায়। কালকেও দেখলাম পুরো কান লাগিনি সাপ, আর আজকে একেবারে পুরো হাতেম তাই। হ্যাঁ,
কি ভূত দেখতেছো? বাইরে আসো।
কি সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি বোঝো না যে তুমি একটা মাইয়া মানুষ? মাইয়া মানুষ হইয়া এত রাইতের বেলা একটা পোলার কাছে যে কি চাও তুমি এত রাইতের বেলা?
বন্ধুত্ব।
তোমার মতো মাইয়া আমার কাছে কি চাও আর কোন উদ্দেশ্য হাসিল করার লেগে যে বন্ধুত্ব করতে চাইতেছো, এটা আমি খুব ভালো মতো বুঝি, আমার বুঝাইতেইও না।
এই যে দেখো ব্লেড, এখন আমি এই ব্লেড দিয়ে আত্মহত্যা করব। তুমি যদি আমাকে ভালোই বাসবে না তাহলে মরে যাওয়াই ভালো।
আরে, এই, এই, কি করতেছো? ভালো মরে যাওয়া মানে কি সব উল্টাপাল্টা কথা কইতেছো, অলক্ষণী কথাবার্তা।
তো কি করব আমি? তোমার এত অভিমান আমার উপরে, এটা সহ্য করার চেয়ে মরে যাওয়া ভালো।
কি কও তুমি? তুমি সত্যি সত্যি আমার ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবেসে ফেলছি।
আরে তোমার মতো মাইয়া তো আমার কাছে স্বপ্নের মতো।
তাহলে স্বপ্নকে সত্যি করো। তুমিও বলো তুমি আমাকে ভালোবাসো।
হ, বাসি, আমিও ভালোবাসি।
তুমি চাঁদকে সাক্ষী রেখে বলো আমাকে কখনো কষ্ট দিবা না।
ঠিক আছে।
জীবনে হরিণী চোখেরই মায়ালে তুই এলি জীবনে, হরিণী চোখেরই মায়ায় মনটা নিলি কেড়ে। তোর অভিমানী মনে ফোটাবো হাসি, কি করে বোঝাবো তোকে কত।
Subscribe to my channel.